নমস্কার বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব পৃথিবীর বৃহত্তম নদী নিয়ে। পৃথিবীর বৃহত্তম নদী নীল নদী। দৈর্ঘ্য অনুযায়ী বিবেচনা করলে নীল নদী ৬,৬৯৫ কিলোমিটার দীর্ঘ, যা এটিকে পৃথিবীর সবচেয়ে দীর্ঘ নদী করে তোলে। জলপ্রবাহের পরিমাণ অনুযায়ী বিবেচনা করলে অ্যামাজন নদী পৃথিবীর বৃহত্তম নদী। আফ্রিকার জীবনধারা হল নীল নদী, যা নীলপ্রিয় নামেও পরিচিত। নীল নদের দুটি প্রধান উপনদী রয়েছে। শ্বেত নীল, এটি উগান্ডার বুরুন্ডি হ্রদের নিকটে উৎপন্ন হয় এবং ভিক্টোরিয়া হ্রদের জলধারা গ্রহণ করে। নীলাভ নীল, এটি ইথিওপিয়ার তানা হ্রদের উচ্চভূমিতে উৎপন্ন হয়। নীল নদী মিশরীয় সভ্যতার উত্থান এবং বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। এই রকম সুন্দর সুন্দর ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করুন, কারণ আপনার একটি লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবে। ধন্যবাদ।